বড় দূর বড় যখন আছে না ওরা দূরে গেছে।
হুম,
জি
না কেন, আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে আমরা মাছ দেখি। মুনতাহা দেখো, দিক দিয়ে আসো, মাছে তোমাকে ডাকতেছো, তুমি দেখতেছো না?
না, আমি গোসল করতে না মনে নাই। মাছে যদি কামড়,
হ্যাঁ,
কালা ওই তো ওই তো
খানা না পাইলে তখন মাটি খায় আর কি, মাটি।
এগুলো তো ডুবে যাইতেছে।
ডুবে যাচ্ছে, কিন্তু ওরা খাইতে খাইতে লাফাবে যে।
রুটি দিছে, রুটি। এখানে এখন যুদ্ধ চলে। হ্যাঁ, নিচে কয়টা আছে পাঙ্কাশ?
আছে, বহুত আছে।
গনা ফালাইছিল না?
বানা ফেলাইছিল আড়াইশো না কয়শো।
বড় সাইবালি বিস্কুট নাই খালি। হুম
দেখো মাছও দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ স্বাগতম জানাচ্ছে যে আমাদেরকে।
ছোট ছোট মাছ। হ্যাঁ
রুটি আনছে, রুটি তো ডুবে গেছে।
ওই তো ওই তো আব্বু, ওই তো আব্বু, এগুলো ঘর কাটতেছে কেন ওরা? হ্যাঁ
ওরা বলতেছে আমাদেরকে খানা দাও, খানা দাও।
এই জন্য ঘর করা দুটো তো দেখছিলাম, ওই তো দেখছি কালা কালা দেখতাছি। দাঁড়া আমি একটা মরান,
লাগবে না, লাগবে না, মরা লাগবে না, এমনি দাঁড়াও, আমি উঠে যাব, তখন এটাতে বসিও তুমি।
আমি বসবো তো।
আগে।
ওই তো ওখানে লাফাচ্ছে। হ্যাঁ ওখানে খানা দিয়ে লাগছে
পুকুরের মধ্যে অনেক মাছ আছে মাশাআল্লাহ। মাছগুলোকে খানা দিয়েছে, এখন
হ্যাঁ তোর গা পাকতাম
খানা খাওয়ার পরে সবগুলো নিচে চলে গেছে। এতক্ষণ সবগুলো কুবুট কুবুট করছিল, খানা খাওয়া দাওয়া শেষ, সবগুলো নিচে চলে গেছে। আল্লাহ না এসে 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 এসে
করে আব্বা।
আবার দেখা যাবে।
এখন মুড়ি দেওয়া হয়েছে, মুড়ি খাওয়ার জন্য মাছ আসবে এখন।
এই যে খানা খানা। ওই তো দেখছি আব্বু,
এই যে মুনতাহা আর মাইমুনা, আমরা বসে বসে মাছ দেখতেছি।
আব্বু ওই তো দেখছি, ওই তো না হয়েছে।
জি দেখছি দেখছি।
শামুক দেখি দেখি, পানিতে ফালাও।
দেখছি একটা দেন পাথর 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 দি আফা
জান্নাত ভিডিও চলের, ভিডিও চলের ভিডিও। আব্দুল্লাহ সামনে যাও,
আফা
এক হাত দিয়ে ফিলার ধরো আর এক হাত ছাড়ি যাও।
মন তা গোসল করিল যাও।
কই আব্দুল্লাহ, দাও সাঁতার দাও না তুমি, না দিলে শিখবা কেমনে?
আমি আব্বুর সাথে করবো।
এতরা তো শামুকের গোস্ত, কচ্ছপের গোস্ত, আঙ্গর বেগিন খায়।
হ্যাঁ
কি আব্বু? পাখি দূরাইতাছে যে।
হুম। বেলা নিয়ে।
মুনতাহা, মুনতাহা এদিকে তাকাও, তুমি সাঁতার শিখবা? সাঁতার শিখবা তুমি?
তারপর তখন উড়ে গেলে
আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ
ভিডিও করতেছে এদিকে আসা।
বাঁশ ধরতে বলতেছি না, বাঁশ,
ওই তো ভাইয়া ছাদের যে
বাঁশটা ধরো, বাঁশ ধরে সাঁতারো।
তারপর কেন সাদা শিখাইছে তুমি জানো না?
কালকে বলছো আজকে সাঁতার শিখবা, আজকে লাস্ট দিন, আর সময় নাই। তুই।
তা আপনি না কইছিলেন তা তো এখন চলে যাচ্ছে। না না না।